আপনারা দেখছেন Aru Tech ইউটিউব চ্যানেল, আমি নাসিম, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো বিভিন্ন রকম চিটফান্ডের যে টাকা, সে টাকা ফেরতের জন্য অনলাইন আবেদন আবার পুনরায় শুরু হয়েছে। তো আপনারা যদি কোনো রকম চিটফান্ডের টাকা জমা করেছিলেন, সেই চিটফান্ডের টাকা আবার ফেরতের জন্য অনলাইন আবেদন আপনারা করতে পারবেন। তো যেমন হচ্ছে আপনাদের যদি alchemist গ্রুপ অফ কোম্পানির থেকে থাকে বা রোজ ভ্যালি, এছাড়াও আপনারা যদি MPS group of company, Prayag group of company, Sarada group of company, এছাড়াও ভিবজের গ্রুপ অফ কোম্পানি বা জিবিসি তো কোম্পানি যদি আপনারা টাকা রেখে থাকেন, সেক্ষেত্রে আপনারা টাকা ফেরতের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো এই সমস্ত চিটফান্ডের টাকা ফেরত পাওয়ার জন্য আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, তারই সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা জাস্টিস এসপি তালুকদার কমিটির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনাদেরকে সর্বপ্রথম যেতে হবে। justicesptalukdarcommittee.com এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এছাড়াও আপনাদের আমাদের যে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ আছে সেই গ্রুপের শেয়ার করে রাখবো, সেখান থেকে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে এই ধরনের একটা ওয়েবসাইট আপনাদের সামনে ওপেন হবে। এখানে সিলেক্ট কোম্পানি, এখান থেকে আপনাদের কোম্পানিটা সিলেক্ট করতে হবে। আপনারা যদি অ্যালকেমিস্টের জন্য আবেদন করে দেখেন তাহলে এটা সিলেক্ট করবেন। যদি আপনারা জিবিসি কোম্পানির ক্ষেত্রে হয়ে থাকেন তাহলে জিবিসি সিলেক্ট করবেন। এছাড়াও আপনারা এমপিএস এর হয়ে থাকলে এমপিএস গ্রুপ কোম্পানির সিলেক্ট করবেন। অর্থাৎ আপনারা আপনাদের কাছে সার্টিফিকেটটা দেখে নেবেন, এই ধরনের একটা সার্টিফিকেট আপনাদের কাছে থাকবে। দেখুন এই সার্টিফিকেটটা দেখে নেবেন যে কোন কোম্পানির সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের উপরে লেখা থাকবে, সেটা আপনারা সিলেক্ট করবেন। যেহেতু আমি একটা জিবিসি এন্টারপ্রাইজের দেখাচ্ছি সেজন্য আমি এখানে জিবিসি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন ইনভেস্টর, অর্থাৎ সার্টিফিকেট আপনারা দেখে নেবেন, নামটা দেখে নেবেন, যার নামে সার্টিফিকেট তার নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখুন এখানে সার্টিফিকেট নাম্বার একটা থাকবে, সার্টিফিকেট, এই সার্টিফিকেট নাম্বারটা আপনারা এখানে নামের জায়গায় নাম লিখবেন এবং সার্টিফিকেট নাম্বার জায়গায় সার্টিফিকেট নাম্বারটা লিখে ক্যাপচারটা লিখে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরই এখানে দেখুন আপনার নিচের একটা অপশান এসে যাবে, এখান থেকে click here for investor entry, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে অ্যাপ্লাই বা অ্যাপ্লিকেশনের যে পেজ সেই পেজটাই নিয়ে যাবে। প্রথম অপশান আছে দেখুন ইনভেস্টর, দ্বিতীয় অপশান হচ্ছে নমিনি এবং তৃতীয় অপশান হচ্ছে আদার্স। অর্থাৎ যিনি ইনভেস্টর বা যিনি আমানতকারী তিনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে ইনভেস্টর অপশানটা সিলেক্ট রাখবেন। এছাড়াও যদি ধরুন ইনভেস্টর যিনি আমানতকারী তিনি আবেদন করতে যাচ্ছেন না, তার যে নমিনি সেই নমিনি আবেদন করতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই নমিনি অপশান টিক দিবেন। যদি ধরুন যিনি হচ্ছে আমানতকারী বা তার নমিনিও দুজনেই বর্তমানে নেই, সেক্ষেত্রে তার ফ্যামিলির কেউ হলে সেক্ষেত্রে আদার্স অপশানে সিলেক্ট করে আপনারা সেটা অ্যাপ্লাই করবেন। এইভাবে আপনারা তিনটে অপশান ইউজ করতে পারবেন। তো আমি এখানে ইনভেস্টর আমানতকারী হিসেবে দেখাচ্ছি। এখানে আমানতকারীগণের নাম এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা যে কোম্পানি সেই কোম্পানিটা আপনারা সিলেক্ট করবেন। সার্টিফিকেট অনুযায়ী কোম্পানিটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রথম আমানতকারীর নাম এখানে দিবেন, বয়সটা লিখবেন এবং এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফোন নাম্বার একটা দেবেন, যে ফোন নাম্বারটা আধার কার্ডে সংযুক্ত করা আছে সেই ফোন নাম্বারটা দেবেন। দেওয়ার পর ভেরিফাই মোবাইল অপশানে ক্লিক করবেন। এরপরে সেই মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে। এখানে ইন্টার ওটিপির জায়গায় ওটিপিটা লিখবেন। লেখার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটা এখানে ভেরিফাইড হয়ে যাবে। এরপরে আধার নাম্বারটা লিখবেন। আধার নাম্বার লেখার পর এখানে পরিচয়পত্র যেটা এখান থেকে আপনারা driving licence, PAN card, passport বা ভোটার কার্ড যে কোনো একটা আপনারা এখানে সিলেক্ট করতে হবে, যে কোনো একটা সিলেক্ট করবেন। এরপরে এখানে দেখুন দ্বিতীয় আমানতকারী যদি যেটা জয়েন্টের হয়ে থাকে সেক্ষেত্রে দ্বিতীয় আমানতকারী ডিটেলসটা এখানে দেবেন। যদি সিঙ্গেল হয়ে থাকে তাহলে এটা কিছু দেওয়ার দরকার নেই। এরপর দ্বিতীয় আমানতকারী বয়স এবং জেন্ডারটা সেম একইভাবে দ্বিতীয় আমানতকারী মোবাইল নাম্বার এবং একটা পরিচয়পত্র দিতে হবে। এরপর আধার নাম্বার দ্বিতীয় আমানতকারী দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন আছে আপনার পিতা বা স্বামীর নাম এখানে দিবেন, অ্যাড্রেসটা দিবেন, অ্যাড্রেসটা ফুল এখানে দিয়ে দিবেন, ডিস্ট্রিক্ট, তারপরে village, post office, police station, state, এইভাবে পিনকোড নাম্বার, ফুল অ্যাড্রেসটা লিখে দেবেন। ফুল অ্যাড্রেস লিখে দেওয়ার পর এখানে দেখুন নিচে আছে ব্যাংকের ডিটেলস, এখানে ব্যাংকের বিবরণটা দিতে হবে। এখান থেকে আপনারা ড্রপডাউন থেকে ব্যাংকটা সিলেক্ট করবেন। ব্যাংক সিলেক্ট করার পর শাখার নাম দিবেন, ব্রাঞ্চের কোড দিবেন, ব্যাংকের যেটা অ্যাকাউন্ট নাম্বার সেটা দিবেন, আইএফএসসি কোড এবং এমআইসিআর কোডটা এখানে দিয়ে দেবেন, ব্যাংকের বিবরণ অনুযায়ী দিবেন এটা। আর উপরে যে ডিটেলসটা আছে সেই ডিটেলসটা আপনারা আপনাদের আধার কার্ড বা ডকুমেন্টস অনুযায়ী দিবেন। আর এই জায়গাটা ব্যাংকের বিবরণ অনুযায়ী দিবেন। এবং নিচে দেখুন আছে আমানত সমূহের বিবরণ, এখান থেকে আপনাকে আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী আপনাকে বিবরণটা দিতে হবে। এখানে আপনি প্রথমে দেখুন যে ক্রমিক নাম্বার 1, তারপর আছে আমানত শংসাপত্র নম্বর, অর্থাৎ এখানে সার্টিফিকেট নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে নেম অফ সার্টিফিকেট, কার কার শংসাপত্রে যে নামের বানানটা আছে সেই বানানটা এখানে লিখে দেবেন সেই অনুযায়ী। এরপরে আমানতের তারিখ, কত তারিখে আপনি ইনভেস্ট করেছিলেন সেই তারিখটা দিবেন, কত টাকা পরিমাণ আপনি ইনভেস্ট করেছেন সেই পরিমাণটা তারপরে দিবেন। এরপরে ডেট অফ ম্যাচুরিটি, অর্থাৎ কত তারিখে আপনার টাকা ম্যাচুরিটি হওয়ার কথা সেটা আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন, সেটা এখানে লিখে দিবেন। এরপর বলা আছে কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, আপনি যদি টাকা পেয়ে থাকেন তাহলে এখানে অ্যামাউন্টটা দিবেন, যদি টাকা না পেয়ে থাকেন তাহলে 0 লিখে দেবেন।
এরপরে কতটা মূল্য টাকা ফেরত পাওয়া যায়নি যে টাকাটা দাবি করছেন, অর্থাৎ আপনার যে মূল টাকা সেই মূল টাকাটা লিখবেন, অর্থাৎ আপনার যে শেয়ার সেই টোটাল শেয়ারটা এখানে লিখবেন। অর্থাৎ ম্যাচুরিটির সময় যে টাকাটা আপনার পাওয়ার কথা সেটা লিখবেন না, আপনার যত টাকা জমা হয়েছে সেই টোটাল সেই টাকাটা এখানে লিখে দেবেন এবং কত টাকা প্রাপ্য সেক্ষেত্রেও আপনার টোটাল যত টাকা জমা আছে এই টাকাটা এখানে এই অপশানে লিখে দেবেন। সমস্ত ডিটেলসটা ফিল হয়ে যাওয়ার পর এখানে কন্টিনিউ টু ডকুমেন্টস আপলোড একটা অপশান এসে যাবে, এখান থেকে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা আপলোড করতে হবে, যেমন ব্যাংকের অ্যাকাউন্ট, আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা পিডিএফ ফাইলগুলো আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশনটা সাবমিট করে নেবেন। এরপর আপনার স্ট্যাটাস জানার জন্য এখানে ভিউ স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা সার্টিফিকেট নাম্বার থাকবে, সেই সার্টিফিকেট নাম্বারটা দিয়ে এখানে আপনারা যে কোশ্চেনের অ্যান্সারটা আছে অ্যান্সারটা দিবেন। দেওয়ার পর আপনারা স্ট্যাটাসটা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।